বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে এগারো মে শনিবার, বৈশাখ মাসের শেষ হয়ে আসছে আর কি। বৈশাখ মাস প্রায় শেষ, আর মনে হয় দুই তিন দিন আছে। ওই জন্যই বৃষ্টি হচ্ছে। বৈশাখ মাসের বৃষ্টি আর কি, যেটাকে কালবৈশাখী বলে। এটা কালবৈশাখীর আমাদের দাগনভূঞা উপজেলার ভিতরে আজকে দ্বিতীয় দিন হচ্ছে আর কি। আরও তিন চার দিন আগে বৃষ্টি হচ্ছিল, তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছিল। আজকে আরও প্রায় এক ঘন্টা আগে বৃষ্টি শুরু হয়েছে, দশটার দিকে দিয়ে, দশটা বা পৌনে দশটা এরকম টাইমে একটু হয়েছিল, আবার বন্ধ হয়ে গেছে। এখন বৃষ্টির পরিমাণ একটু বাড়ছে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বৃষ্টির পরিমাণ বাড়ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু জোরো বাতাস নাই, কিন্তু এমনি বৃষ্টি হচ্ছে। আমরা কাজ করতে আসলাম, এখানে কাজ করতে আসি, কারেন্টের কাজ করতে আসলাম, কিন্তু কোনোটাই করতে পারতেছি না, কারেন্ট নাই। তো এখন চিন্তা করলাম যে এখানে আমরা যেহেতু কমেট বসাবো, কমেট বসানো কাজ আছে, কমেটটাই বসাবো। কিন্তু বৃষ্টি একটু কমছিল, ওই জন্য বালু ফালাই দিচ্ছিলাম। আমি বালু ফালাই এখানে সিমেন্ট বালু দিয়ে মাখিয়ে রাখছি, এখন বস্তা দিয়ে ঢাকিয়ে রাখছি যাতে বালুগুলো না চলে যায় আর কি। তারপরে একটু চলে যাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো পানি ফুটবে, পানি পড়ার কারণে একটু ধোঁয়ায় চলে যাচ্ছে। এখন কোনোটাই করতে পারতেছি না আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, বা বৃষ্টির সময় এখনো আসে নাই, যেহেতু বৈশাখ মাস, তারপরে একটু বৃষ্টি হয়, এই সময় বৃষ্টি হয়, জোরো বাতাস হয়, অনেক ক্ষয়ক্ষতি হয়। তো আজকে বৃষ্টিটা অনেক সুন্দর হচ্ছে, মিষ্টি বৃষ্টি হচ্ছে। এখন যে বৃষ্টি হচ্ছে এটা দ্বিতীয় দফে হচ্ছে আর কি। প্রথম দফে বৃষ্টি হওয়ার পরে একটু কমেছে, তখন আমি লাইভে ছিলাম, এখন আর লাইভ করতেছি না, যেহেতু কাজ শুরু করে দেবো ওই জন্য দাঁড়াই গেছি লাইভটা অফ করে। এখন আবার বৃষ্টি হচ্ছে, যার কারণে আবার কিছু কথা বলতে আসলাম, বা এর ভিতরে আমরা কাজটা শুরু করে দিলাম। বালু সিমেন্ট ফালাই আমরা মশলা মাখে নিচ্ছি, ওখানে টমেটো নিয়ে গেছি, বাথরুমের ভিতরে টমেটো নিয়ে গেছি। আমি ওখানে যাইতে পারতেছি না, বৃষ্টি হচ্ছে এই কারণে, যেহেতু বৃষ্টিটা এখন বাড়ে গেছে, বৃষ্টি বাড়ার কারণে আমি পাশে দাঁড়ায় গেছি। যেখান থেকে লাইভ করছিলাম ওখানে আবার দাঁড়ায় দাঁড়ায় আমি এখানে আছি বা ভিডিও করতেছি। এই যে বৃষ্টি মনে হয় আরও হবে, যেহেতু মুরব্বীরা বলতো আগে যদি বৃষ্টিতে ফোটকা ধরে তাহলে বৃষ্টি আরও হবে, বা ফোটকা ধরলে বৃষ্টি নাকি বেশি হয় বা বৃষ্টি বাড়ে। তো আমার মনে হয় যেন ওই জন্য ফোটকা ধরতেছে। আপনারা দেখেন এখানে ফোটকা হচ্ছে আর কি, বৃষ্টির ফুটার সাথে সাথে পড়ার পরে এগুলো ফোটকা হচ্ছে। বৃষ্টি আরও বাড়তে পারে বা বৃষ্টি আরও হবে, যেহেতু বৈশাখ মাসের আরও তিন চার দিন আছে, ওই হিসাবে বৃষ্টি বাড়বে। তো অনেকেরই ক্ষয়ক্ষতি হবে, যেহেতু ধান এখন এরি ধানের মৌসুম, এরি ধান অনেকে কাটতেছে, অনেকে ধানগুলা যাইতেছে, যেহেতু অনেকে মেশিনে নিচ্ছে, কেউ সিদ্ধ শুকনা করা সিদ্ধ করতেছে আর কি, কেউ শুকনা করে রোদে দিয়ে দিছে, এখন গোলাইতেছে বা দৌড়াদৌড়ি হচ্ছে, অনেকে ধান ভিজে গেছে।
এদিকে অসুবিধা হচ্ছে আর কি। তো তারপরেও বৃষ্টির দিন, যেহেতু বৃষ্টি একটু হবে, বৃষ্টির দিন আসতেছে, যেহেতু বৈশাখ মাসে বৃষ্টি হয়, এখন আমের সিজন, আম কাঁঠালের সিজন, তো আম কাঁঠাল ফাঁকবে, এর ফাঁকে ফাঁকে বৃষ্টি হবে, মানুষের খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু আরাম হবে আর কি, বা কিছু ক্ষেত্রে কষ্ট হবে, কিছু ক্ষেত্রে আরাম হবে। ওইটাই আল্লাহর পক্ষ থেকে রহমত বা মানুষের ভালোর জন্য বৃষ্টি হচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কাঁঠাল গাছ, ছোট ছোট অনেকগুলা কাঁঠাল আছে দেখুন। এর পাশে একটু দূরে দেখা যাচ্ছে ওগুলো কাঁঠাল। আমরা যেখানে কাজ করতে যাই ঘরের পাশে কাঁঠাল গাছগুলাতে কাঁঠাল আছে। যে একটা কাঠি রাখছি এখানে, এখানে দুইটা কাটছিল, একটা ঘরে নিয়ে গেছে, এটা নিয়ে আর সুযোগ পায় না, বৃষ্টি চলে আসে আর কি। তো আজকে মে মাসের এগারো তারিখের বৃষ্টি, যেহেতু সপ্তাহ শুরু শনিবার, আজকের বৃষ্টি সকাল সকালে শুরু হয়ে গেল, কামে ব্যাঘাত ঘটতেছে। যে বৃষ্টি একটু কমতেছে আবার বাড়তেছে, বৃষ্টি একটু কমতেছে একটু বাড়তেছে, ওইটাই আল্লাহর আলহামদুলিল্লাহ। তো জানি না, যেহেতু মশলা মাখি ফেলছি, বৃষ্টি বন্ধ হলে কাজটা শুরু করবো। এখন কতক্ষণ লাগে আল্লাহ ভালো জানে, অপেক্ষা করতে হবে আর কি। এই যে ফটকাগুলো এখন বেশি দেখা যাচ্ছে, দেখেন ফটকাগুলা জমতেছে একটা একটা করে, এখানে পানি জমার কারণে ফটকাগুলা দেখা যাচ্ছে আর কি। এটা গরবিডা, এখানে পানিগুলা জমে গেছে, একদিকে ভালো হয়েছে, যেহেতু পানি জমলে মাটিগুলো অটোমেটিক বসবে বা পানি আর এখানে মাটিগুলো হিলানো লাগবে না আর কি। যে ওনারা দুর্নিশ বানায় রাখছে মাটিগুলো পিটার জন্য, এখানে আর পিটার কাজ করা লাগবে না, আল্লাহর রহমতে বৃষ্টিতে এগুলা বসে যাচ্ছে আর কি। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টি কিরকম হচ্ছে আর কি, বৃষ্টিটা কিরকম হচ্ছে, আমাদের কাজে ব্যাঘাত ঘটতেছে আর কি। এই যে এখানে ফটকাগুলো কিরকম দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে ফটকাগুলা। তো এই সকলে ভালো থাকবেন, এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে অন্য ব্লগ নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।